আজকে রবিবার, সকাল সকাল আর ঘুম থেকে উঠেই স্টার্ট করিনি, একটু দেরি করে স্টার্ট করছি আজকে ব্লগটা। আমার কাজ আছে, একটু বেরোচ্ছি। এখন বাজে 10:30, তো ফিরতে 2টো 3টে বাজবে হয়তো। তো কাজটা করে আসি। আমি বোন দুজনেই বেরোচ্ছি, ওরও কাজ আছে, ও কালকে এসেছিলো, তো আছি দুজনে একসাথেই বেরোবো, যেহেতু একসাথেই কাজটা আছে। বাইরে থেকে চলে এসেছি, অনেকক্ষণ হলো। আমার আজকে সারাদিনে ব্লগিংয়ে কোথায় কিছুই করলাম না, সকাল থেকে কত কিছু হলো। আসার সময় একটু বাজার করেই ফিরলাম, টুকটাক জিনিসগুলো নিয়েছিলাম। তুতুনের জন্য একটা বিস্কুট নিলাম সানফিস্টে। ওকে আমি সাধারণত খুব একটা বিস্কুট খাওয়াই না, দিলেও সুগার ফ্রিটা দিই। তবে নিউট্রি চয়েসের এই সানফিস্টের বিস্কুটটা এটা দিতে পারো, এটা গমের তৈরি, বাচ্চাদের জন্য ভালো। তো এই আর সুগার ফ্রিও আছে ওটা, তো ওইটা একটা ওর জন্য নিলাম। আর আমি একটু ধূপকাঠি নিয়েছি, ভালো কিছু ধূপকাঠি। মোংরার গন্ধটা আমার খুব ভালো লাগে, আমার চন্দনের গন্ধ ভালো লাগে, তো ওগুলো নিয়েছি। অনেক দিন বাদে আমি ওই চকলেটটা দেখতে পেলাম, পোলোটা খাবো নিয়ে। আপাতত কেশব আর মাধবকে দিয়েছি, যে কেশব আর মাধবকে দিয়েছি পোলো খেতে, ওদের খাওয়া হবে, তারপরে আমরা নিব। আর এইদিকে আজকে মাংস রান্না চলছে। এখানে হচ্ছে খাসি মাংস, আলু ভেজে রাখা আছে। আসলে যেহেতু
যেহেতু না আমার জন্য,
হ্যাঁ, যেহেতু এই যে বুবু ওর এক মাস ধরে তো নিরামিষই খেয়েছে, আর ওর জন্য আমরাও কেউ মাংস টাংস আনা হয়নি সেভাবে।
আমি কলা খাচ্ছি।
মুরগির মাংস খেয়েছি কিন্তু
শুধু মেয়ে না, বেটি না, জামাইকেও বলেছে।
হ্যাঁ, মানে আজও আসবে সন্ধ্যাবেলাতে, আর দিয়ে সবাই মিলে একসাথেই খাওয়া দাওয়া করবো। এক মাসের মধ্যে তো আর খাসি মাংস খাওয়া হয়ে ওঠেনি, আর বুবুও খায়নি, তো আমরা সবাই কেউই খাইনি। তো তুতুন মাংস তো খাবে না, ও খাবে মেটে, তো ওর জন্য মেটেগুলো আলাদা করে রাখা আছে। এর আগের দিন ওকে আমি মুরগির মাংসের মেটে দিয়েছিলাম, দিব্যি কি সুন্দর টুকটুক করে খেলো।
আমি আজকে অন্য একটা মালা পরেছিলাম, তো এমনি যে মালাটা আমি রেগুলার পরি ওটা খুলে রেখেছি, গলাটা বেশি ফাঁকা ফাঁকা লাগছে। বুবু এই কলাগুলো নিয়েছিল। এত গরম না এখানে মালদাতে, আর তার মধ্যে পাঁচতলার গরমে কিচ্ছু রাখা যায় না, যাই থাকবে সব হয় তাড়াতাড়ি পচে যাবে, না হয় শুকিয়ে যাবে, অস্থির। আর আজকে মানে বাইরে তাকানো যাচ্ছে না, এত আলো, রোদের তাপ ঝা। এই দেখো কি রোদের তাপ, তাকানো যাচ্ছে না, এত রোদের তাপ। আমার কিন্তু এই ইনডোর প্ল্যান্টটা বেশ ভালো লাগে, আমার যে কোনো ইনডোর প্ল্যান্টই আমার খুব ভালো লাগে। লাগাবো কিছু গাছ। আমাদের এইটা না নেওয়া হয়েছিল তুলসী গাছ লাগানোর জন্য, কিন্তু কি অসুবিধা হচ্ছে, এটা এই তাকটা বানানোও হয়েছিল, এই প্লাস্টিক ফ্লাস্টিক দিয়ে মোড়ানো হয়েছে যাতে ধুলো না পড়ে। তো যাই হোক, প্লাস্টিক সব খুলে পড়ে গেছে। তো এই যে এগুলো সব বানানোই হয়েছিল যে তুলসী গাছটা এখানেই থাকবে একটু উঁচুতে, তাহলে জল টল কাপড় জল টল কিছু মানে ছিটা পড়বে না। কিন্তু বিষয় হচ্ছে এখানে থাকছে না, এখানে জল দিলে জল ধরে থাকছে, দিয়ে তুলসী গাছটা নষ্ট হয়ে যাচ্ছে। সেই জন্য এটাতে আর তুলসী গাছ লাগানো হয় না। তুলসী গাছ এই টবের মধ্যেই আছে, মাটির টবই আমাদের জিন্দাবাদ। আর এই টবের মধ্যে আপাতত এই গাছটা রাখা আছে। এটা বুবু নিয়ে এসেছিলো ওদের কলেজ থেকেই, ওদেরকে টিচার্স ডেতে ওদের সব স্টুডেন্টরা সব টিচারদেরকে একটা করে এরকম ইনডোর প্ল্যান্টগুলো দিয়েছিল। তো খুব সুন্দর গাছটা। তো এই হচ্ছে কথা। আমি একটু চা খাবো, বেশ সুন্দর করে একটা চা বানাবো, একটু চা খাবো। চা খেতে ইচ্ছা করছে। কি করছিস?
এই যে মা একটু ঘরে গেছে, এই সুযোগে একটু হাত লাগিয়ে দিই।
ও সুযোগে থাকে একটু তেল দিবে, সেই জন্যে শুধু বলে একটু তেল দে, একটু তেল দে, তেল দে।
দেখা দেখা কালারটা দেখা। আমি একটু বেশি করে লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি, দাঁড়া, এটাতে কালারটা বোঝাচ্ছে না হয়তো মেবি।
এটাতে বেশি আলো পড়ে গেল। আরে যাই হোক,
না না ঠিক আছে, এটাই অরিজিনাল, এটাই তোরটাই কালো কালো মনে হচ্ছে।
না আসলে ওখানে আলো ছিল না দেখে বোঝাচ্ছিল না।
দেখা বন্ধুদের দেখা একটু। আহা,
আহা হা হা, এত সুন্দর কষা মাংস দেখে একেবারে।
এই যে রসুন,
এই যে গোটা রসুন, গোটা রসুন আমাদের সবারই প্রিয়। আর এই চর্বি,
এই যে চর্বি কষায় যাবে, এটাকেই উঠাবো।
আহা হা।
মা উঠছে না, মাই উঠিয়ে দিবে।
কষা মাংসের কিন্তু টেস্টই আলাদা, কষা মাংস সবার থেকে সব থেকে বেশি টেস্টি।
এটা নিয়েছি, এটা দোকানে গিয়েছিলাম, তার মধ্যে এটা চোখে পড়লো। হাজমোলার 4টা ফ্লেভার, আগে একটা ফ্লেভার আমি দেখিনি, এটা নতুন দেখলাম পুদিনা, তো ওটা এখন নিলাম না, এটা এরপরে নেব। এটা দেখি তো কটা আছে প্যাকেটে। এটার দামটা হচ্ছে 20 টাকা নিয়েছে। টোটাল কটা পাতা আছে? 4, 5, 6, 7, 8, 9, 10। ও ঠিকই আছে, 20 টাকা নিয়েছে, 20টায় পাতা আছে, ঠিকই আছে। যদি কেউ ভাবে যে আমি একসাথে বেশি নেব না, তো তার জন্য এটা একদম।
এদিকেও দেখা, তার দিকে তাকিয়ে অ্যান্সার।
এটা কে? এটা কে লুকোচুরি খেলছে মাম্মা? দেখি দেখি দেখি, এই খোল খোল দরজা খোল খোল, কে রে এটা? খোল খোল, ইয়ে দাঁড়া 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 দাঁড়া, ইয়ে
ও এবার যাবে, বাইরে যেতে চাইছে, গরম বেটা গরম, বাইরে যাবে,
বাইরে গরম, একটু এক বাইরে বারবার করে বেরোতে হবে না, একবার গরম একবার ঠান্ডা করতে করতে বেশি ঠান্ডা লেগে যাবে।
তোর কাছে যাবে এখন,
আসছি আমি, ভিতরে আসছি, থামো, আসছি আমি। কি কি আসছি তো আমি, একটু দাঁড়াও দাঁড়াও, আসছি আসছি মা আসছি।
লাগিয়ে দিবে।
ফুলগুলো না আমার বেশ ভালো লাগে জানো তো, এই কালারটাও খুব সুন্দর। এটা একটা গোলাপি কালার আছে। তো তুতুন যেহেতু এই সব কিছু নাড়াঘাটা করে না, ওই ড্রেসিং টেবিলের সামনে এটা রাখা ছিল, এটা বেতের তৈরি, তো আমি ওর হাতে টাতে কোথাও যদি লেগে যায় সেই ভয়ে আমি এটাকে এনে এখানে রেখে দিয়েছি। তাই আমি ভাবছি এবার যখন চোখে পাবো, চোখের সামনে এই ধরনের ফুলগুলোকে, এগুলো আরও কিছুটা ফুল এনে এখানটাতে রাখবো, দেখতে বেশ ভালো লাগে। কিন্তু টেবিলে এত জিনিস থাকে, আর কোথায় বা রাখা যায়, সবই তো প্রয়োজনীয়, কোনটাকে ভিতরে রাখবো আর কোনটাকে বাইরে রাখবো। আর তুতুনের অর্ধেক জিনিসেই তো টেবিল ভরে থাকে, বাকি তো আমাদের রয়েছেই।
ওই দেখা দেখো কিভাবে হেডফোন কানে নেয়, কানে দেখ দেখ মাকে দেখাবো।
ও হ্যাঁ, আর ও যে তুতুনকে একটু বিস্কুটটা দিই, ও খাওয়াবো। এই যে
হ্যালো বলছে কানে, আমার কান থেকে খুলে নিজের কানে নিয়ে নিল।
ওই দেখি, বলো তো হ্যালো, দেখি তো মামা কিভাবে হ্যালো বলতে হয়।
হুম,
ওই দেখো,
আরে আমার কান থেকে খুলে নিজের কানে নিয়ে নিয়েছে।
ওইভাবে হ্যালো বলতে হয় নাকি? ওইভাবে কানে হেডফোন লাগায়? ও এইভাবে কানে হেডফোন লাগায়? ওরে বাবারে, কানে কি হচ্ছে, গান শোনা যাচ্ছে?
কথা কথা হচ্ছে তো রাখতে পারছে না যেন।
হ্যাঁ, কানে কানে কি এটা ওই গান শোনা যাচ্ছে? এইভাবে গান শোনা যায়?
ওই
এই মুখে দেয় না মা, মুখে দেয় না।
আবার কেটে দিলে গেল দাঁতে করে দিব না যা।
আছো, এই যে এটা তোমার, এই যে এটা তোমার, এটা কার? এটা তুতুনের, এটা tutun sonar, এটা tutun sonar। দা একটা বিস্কুট দি তোকে। চলো এবার পালা গরম গরম কষা মাংস টেস্ট করা। যদিও মাংসের থেকে গরম গরম চর্বিটা আরও বেশি টেস্টি লাগে। তা আমি আর বুবু দুজন মিলে গরম গরম চর্বি একটু টেস্ট করে দেখলাম, আহা সে কি স্বাদ। আমরা ছাদে যাচ্ছি, আমরা ছাদে যাচ্ছি।
টিকিট দেখিনি আমি, দুদিন থেকে দেখিনি, এই তো মোবাইল নিয়ে বসে দেখছি।
রাজকই ও ছাদে যাবে না? অন্যদিন ছাদে দৌড়ায় যে।
একটু চুপ করে আমাকে পুরা তোমার মোবাইল।
এমা এটা চাঁদ নাকি এত তাড়াতাড়ি আজকে? ও কালকে পূর্ণিমা আছে। দেখতে কি সুন্দর লাগছে
আমি আবার ভাবছি কি তুমি নাই না গিয়ে দেখি দুপুরবেলা তোমার আওয়াজ পেলাম।
না? আজ দুপুরবেলাতে হ্যাঁ ছিলাম না, একটু বাইরে গেছিলাম, দিয়ে আসলাম। কি ভাল লাগছে দেখতে চাঁদটা। কালকে রাখি পূর্ণিমা, আজকে চাঁদ উঠে গেছে। এখন কটা বাজে দেখি? এখন বাজে 6:14। না এখনও আকাশে সূর্যের আলো আছে, সূর্যের আলোটা এখনও আছে। আর এদিকে চাঁদ উঠে গেছে, কি ভাল লাগছে দেখতে। আজকে মিষ্টিরাও তো আসেনি উপরে। আমি ভাবছি অন্যদিন তো এরা দৌড়াদৌড়ি করে, আজকে কারো সারা শব্দ পাচ্ছি না, কি ব্যাপার? রাজার নাই নাকি তাই ভাবছি। কই রাজদাদা কই? বলে নিয়ে আছো রাজদাদাকে, ছাদে খেলবো। ভাবছিলাম একটু রেস্ট নিব, রেস্ট আর নেওয়া হলো না। তুতুনকে খাওয়ালাম, দিয়ে একটু পটি করেছিল, গিয়ে পটি পরিষ্কার করে ভাবলাম যে ঘোরানোর টাইম হয়ে গেছে, তো একটু ছাদে নিয়ে আসি। আজকে রাজরা কেউ আসেনি, তা ওকে নিয়ে আমি একটু আসলাম, দেখি একটু ঘুরু ঘুরু করে তারপর চলে যাব। কত বাদুড়, এগুলো সব বাদুড়, প্রত্যেক দিন এই সময় করে বাদুড়গুলো সব বাড়ি ফেরে। পাখি বাদুড় সব নিচে নামে না বেটু, নিচে নামে না, তুমি জুতো পরো নি বেটা।
নিচে গেছিলাম তুতুনকে নিয়ে ঘোরানোর পরে, দিয়ে সন্ধ্যা দিয়ে আবার উপরে আসলাম। মাকে বললাম চলো, এত সুন্দর হাওয়া দিচ্ছে ছাদে, আর এদিকে পূর্ণিমার চাঁদটা উঠেছে, কি ভালো লাগছে দেখতে। এই সন্ধ্যা করে উপরটায় খুব একটা আসি না। দেখো দিদুনকে ডাকো তো বেটা। আজকে অনেকদিন পর এই সন্ধ্যা করে উপরটায় আসলাম, এত ভাল লাগছে পূর্ণিমার চাঁদটা দেখতে, তাই উপরে আসলাম। চলো, কই চাঁদ কই বেটা? আয় আয় চাঁদ মামা টিপ দিয়ে যা, চাঁদের কপালে চাঁদ টিপ দিয়ে যা। এটা হচ্ছে রাতের মালদা শহর, চারিদিকটা অন্ধকার, লাইটগুলো জ্বলছে। এটা হচ্ছে ব্যস্ততম একটি রাস্তা, কে জে সান্যাল রোড। সারাক্ষণ অটো, অটো বলছি, টোটোর ভিড়, রাস্তায় হাঁটা যায় না। রোববার তাও দুনিয়া রাজ্যের গাড়ি ঘোড়া। রোববার বলে তাও একটু ফাঁকা আছে রাস্তা, নাহলে অন্য দিন তো এইটুকুও ফাঁকা থাকে না। চল চল। ইয়ে, কি মজা, কি মজা। ইয়ে। হ্যাঁ, এইটুকুনি খাবার খাওয়াতে আমার জীবন শেষ। এই একটা মেটে নিচ্ছি, সে কখন থেকে একটুখানি একটুখানি করে চিপে চিপে খাওয়াতে খাওয়াতে। বুবু আর আর্য আসলো, ওরা একটু বেরিয়েছিল। এই এক ফোঁটা এক ফোঁটা করে তাও কত দৌড়ে খেলে আমার কোমরে ব্যথা ধরে গেল। ব্যথার ওষুধ খেতে হবে এখন। তেল মালিশ করাবো, দাঁড়া না তোকে দিয়ে তেল। ওই দেখ রাজদাদা গেছে। এটা কি কাঠি ভেজ না কি একটা বলে, তো যাই হোক ওরা বেরিয়েছিল তো নিয়ে আসলো। তুতুনকে খাওয়াতে খাওয়াতে হাঁপিয়ে গেছি, আমি নিজে একটু খাই আগে, তারপরে আবার খাওয়াবো।
এই যে একজনের রাখি কিনেছে, মনার জন্য রাখি কিনেছে। ও মামা, মুখে দেন।
সব কিছু ভিডিও করছিস।
সব মুখে দেওয়া।
এ মা কি
জয়
জয়
সুন্দর,
দিয়ে দিয়েছে, জয় শ্রীরাম দিয়ে
শ্রীরাম।
জয় শ্রীরাম।
দিচ্ছে।
মামা ইয়ে
ইয়ে
বা খুব সুন্দর তো।
রাখি, কার রাখি এটা?
এটা পূজার সময় এটা ঘড়ি ওর।
রাখি তাকাচ্ছে কেমন করে দেখছো?
দেখ তো তাকাচ্ছে ওখানে।
রাখি এটা ওর।
রাখিটা দেখি। ও মা কি সুন্দর রাখি,
ইয়ে দেখেন,
ওটাই ওর পছন্দ।
দেখি তো ভিতরে। এই যে জয় হনুমান, ছোট্ট বালবীর তো সুপার থ্রি হিরো নাকি এটা?
এই বাবা
এ মা কত খুঁজি, তুমি খুঁজি?
মুখটা মুছিয়ে দি, মুখটা মুছিয়ে দি একটু দেখি।
আবার আবার
মুখ মুছা তো আমি খাওয়াবো যে।
ইয়ে হেঁচে দাও, হেঁচে দাও।
ইয়ে
ভাবছি কি হচ্ছে
কি মজা, একটা কোথাও মিষ্টি নাই।
না বাবা খাবার
কি অবস্থা! কালকে রাখি, তার মধ্যে পূর্ণিমা।
আর লালমোহন আছে, যদি দেখিস লালমোহন নেওয়ার মানে মানুষ মারামারি ওইভাবে আমি জীবনেও মিষ্টি মারামারি,
আসলে হবে না কালকে, একে তো রাখি পূর্ণিমা, তার মধ্যে পূর্ণিমার পুজো অনেকের বাড়িতে হয়,
প্রত্যেকবার রাখির সময় এরকমই হয়।
বিশেষ করে রাখির জন্যে আজকে এরকম মিষ্টির দোকানে ক্রাইসিস। তা যাই হোক,
কিন্তু ওদের তো আরো আজকে রাখা উচিত বেশি করে, তাই না?
প্রত্যেক বছর আমি মানে কেশব, এতদিন তো কেশব ছিল, মাধব ছিল না, মাধব এবছর এসেছে। তো কেশব মাধব ওদের আমি তো রাখি বাঁধি, তো এই বছর তুতুনকে দিয়েই রাখি বাঁধাবো। এই যে দুজনে, কেশব আর মাধব, ওদের দুজনকে এবার তুতুন রাখি বাঁধবে। এই যে তুতুন কি করেছে, দুজনের দাদাদের রাখিগুলো নিয়ে হাতে দেওয়া হয়েছিল, ব্যাস ছিঁড়ে টুড়ে একাকার করে দিল। কাগজগুলো সব র্যাপারগুলো খুলে টুলে একাকার। তো দেখি কাল সকালে কি কি মিষ্টি টিষ্টি পাওয়া যায়। তুতুনকে খাওয়ানো হয়ে গেল। অনেক কষ্টের সাধ্য করে এদিক ওদিক করে কোলের মধ্যে নিয়ে কার্টুন শুনিয়ে কত কিছু করে খাওয়ানো হলো। ঘুম পাড়াতে নিয়ে গেলে তো ঘুমাবি না, আবার উঠে লাফিয়ে চলে আসবি। এদিকে চোখ কষলাচ্ছে। একবার নাহলে আমি নিয়ে গিয়ে দেখি যদি ঘুম পাড়ায় তো ঘুমায় যদি। এইদিকে বুবু ভাতটা দিচ্ছে, এদিকে মা মাংসগুলো রেডি করছে। এই হচ্ছে আমাদের ফাইনালি মাংসের ইয়ে, মাংস হয়েছে। রংটা দারুণ, আহা হা হা, রংটা দারুণ হয়েছে। এখন বাজে রাত্রি 11:30। আমি ঘুমোতে যাব, তো ভাবলাম একটু বাইরে আসি।
চাঁদটা কি ভালো লাগছে দেখতে। এমনিতেই আমি পূর্ণিমার চাঁদটা খুব পছন্দ করি, তার মধ্যে এত সুন্দর একটা চাঁদ, অনেক দিন পর মনে হচ্ছে একটা সুন্দর চাঁদ দেখতে পাচ্ছি। তো চাঁদের চারপাশটা কি সুন্দর আলো হয়েছে, একটা লালচে ভাব। সত্যি প্রকৃতি এত সুন্দর। যাই হোক, এখন ঘুমাতে যাব। তো বারান্দা থেকে একটু, আজকে আশেপাশে কোথাও বৃষ্টি হচ্ছিল, কারণ সন্ধ্যাবেলা যখন ছাদে গিয়েছিলাম তখনই দেখছিলাম আকাশে বেশ বিদ্যুৎ চমকাচ্ছে, আশেপাশে কোথাও বৃষ্টি হয়েছে বোধহয়। খুব সুন্দর ঠান্ডা হাওয়া দিচ্ছে আর পূর্ণিমার চাঁদের আলো চারিদিকে ভরে উঠেছে, খুব ভালো লাগছিলো। তো এখনও একটু বাইরে বেরিয়েছিলাম ফোনটা রাখার জন্যই। তো অনেকক্ষণ ধরে আর ভিডিও করা হয়নি, থেকে সবাই শুয়ে পড়েছে, এবার আমি যাব শুতে। তো আজকের ব্লগটা এইটুকুনি থাকছে, দেখা হচ্ছে কালকে নতুন আর একটা ব্লগ নিয়ে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজের পরিবার পরিজনদের খেয়াল রেখো এবং আমাদের সমাজ যাতে আরও বেশি সুন্দর থাকতে পারে, সুস্থ থাকতে পারে, রাতের অন্ধকারের রাস্তায় যাতে মেয়েরা তাদের প্রয়োজনে বাড়ির বাইরে বেরোতে পারে নির্দ্বিধায়, এরকম একটা সমাজ যাতে আমরা খুব তাড়াতাড়ি তৈরি করতে পারি, এইরকম মানসিকতা যাতে আমরা প্রত্যেকটা মানুষের মধ্যে পোষণ করাতে পারি, প্রত্যেকটা মানুষের চিন্তাধারার মধ্যে এই জিনিসটা যাতে আসে। কারণ একজন পুরুষ মানুষ কিন্তু হঠাৎ করে আকাশ থেকে পড়ে যায় না, সেই পুরুষ মানুষও কিন্তু মায়ের কোলেই জন্ম নেয়। তাই পুরুষ নির্বিশেষে সকলের কিন্তু অধিকার রয়েছে, দিন হোক রাত হোক, যাতে সে রাস্তায় প্রয়োজন পড়লে যেন বেরোতে পারে। দেখুন, রাত 12টা 1টা বা 2টো 3টের সময় কোনো মেয়ে তো শখ করে পায়চারি করতে রাস্তায় বেরোবে না। যদি কখনো কারো প্রয়োজন পড়ে সেটা, কিংবা তার বাড়ির কোনো প্রয়োজনে বা তার নিজস্ব কোনো বিশেষ প্রয়োজনে যদি তাকে বাড়ির বাইরে পা রাখতে হয় কিংবা কোনো কর্মক্ষেত্রের জায়গায় তাকে থাকতে হয়, তাহলে সে যাতে সুস্থভাবে থাকতে পারে এবং সে যাতে সুস্থভাবে বাড়ি ফিরতে পারে, সেদিকটা দেখা আমাদের প্রত্যেকের কর্তব্য। তাই প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাড়ির পরিবার পরিজনদের খেয়াল রাখবেন এবং সমাজের খেয়াল রাখবেন। আমরা প্রত্যেকে একটা সুন্দর সমাজ গড়ে তুলতে পারবো, এটাই আশা রাখি। কারণ আমরা কিন্তু সমাজের সবথেকে উন্নত শ্রেণীর প্রাণী। পৃথিবীতে যত প্রাণী রয়েছে তার মধ্যে মানুষ সর্বশ্রেষ্ঠ। তাই মানুষ পারে না এমন কোনো কাজ নেই। আমরা চাইলেই কিন্তু একটা সুস্থ সুন্দর সমাজ মেয়েদেরকে দিতে পারি, যে সমাজে, যে পরিবেশে সে নির্দ্বিধায় নিশ্চিন্তে সে বাড়ির বাইরে পা রাখতে পারবে।
তাই আগামীতে একটা সুন্দর সমাজ, সুন্দর দেশ, সুন্দর দিন সবার জন্যে গড়ে উঠুক, নারী পুরুষ নির্বিশেষে সকলে সুস্থ থাকুক, এই কামনাই করব, এই আশায় রাখব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভরাত্রি।